Geometry একটা প্রবলেম 2022-এ পড়েছে। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ, যার বি কোণটা হচ্ছে সমকোণ এবং বিডিএসি এর উপর পারপেন্ডিকুলার। এখানে বিসি পারপেন্ডিকুলার হওয়ার জন্য দুটো ত্রিভুজ তৈরি হচ্ছে, একটা হচ্ছে এবিডি আর একটা বিডিসি। এই দুটো ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং এরা পরস্পর সদৃশ্য কোণী। যদি দুটো ত্রিভুজ সদৃশ্য কোণী হয় তাহলে এগুলো হচ্ছে বাহুগুলোর অনুপাত সমান হবে। তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে কোন কোন কোণগুলো পরস্পরের সঙ্গে সমান সেটা আমরা প্রথমে দেখে নেবো। প্রথমে হচ্ছে যে সি কোণের সঙ্গে এই কোণটা সমান, দু নম্বর হচ্ছে এ কোণের সঙ্গে এই কোণটা সমান, তাহলে এটা আর এটা সমান আর এই কোণটা আর এই কোণটা সমান পরস্পর। তাহলে সিমিলারিটি ফর্মুলা থেকে আমরা এটা লিখতে পারবো যে বাহুগুলোর অনুপাত সমান। প্রথমে এই ত্রিভুজটার অতিভুজ লিখবো, অতিভুজ হচ্ছে কোনটা? সমকোণের বিপরীত বাহু, তাহলে এ বি। আর এই ছোট ত্রিভুজ যেটা আছে তার অতিভুজ কোনটা? বিসি, তাহলে AB by BC equals to বড় ত্রিভুজের লম্ব, লম্ব হচ্ছে বিডি, তাহলে বিডি ডিভাইডেড বাই ছোট ত্রিভুজের লম্ব হচ্ছে ডিসি। তাহলে এই ফর্মুলা থেকে আমরা লিখতে পারি যে BC equals to AB into DC divided by BD। তিনটে ভ্যালু উপরে দেওয়া আছে, এবি সমান বলা আছে 5.7 আর ডিসি বলে দেওয়া আছে 5.4 আর বিডি বলে দেওয়া আছে 3.8। কাটাকাটি করতে হবে, দশমিক তুলে দিলাম, এখানে নিচে 10 নিয়ে এলাম একটা, 19 3 57, 19 2 38, 2 27 54, 27 3 81, মানে 8.1 সেন্টিমিটার। এটা হলো অ্যান্সার।